বিয়ের মধ্যে উকিল বাবা সম্পর্কে ইসলাম কি বলে? উকিল বাবা হলো ফেক বাবা, ২ নম্বর বাবা। এ বাবার কোনো অবস্থান ইসলামে নাই। যুবক যারা বিয়ে করবেন খবরদার, বিয়েতে কোনো এই ২ নম্বর বাবা রাখবেন না। আমাদের এই অঞ্চলে ২ নম্বর বাবার পরিমাণ অনেক বেশি। আপনার জন্মদাতা বাপ জাজ্জল্যমান বেঁচে আছেন, যদি মরে যান আম্মুর রজলে সেমু আবি, আপনার চাচা আছেন বাপের মতো হাদিস বলছে, আপনার দাদা আছেন তিনি আপনার বাপের জায়গায়, বড় ভাই আছেন, সেখানে আবার কোত্থেকে কোন নকল বাপ আসছে? জলজন্ত বাপ বসা বিয়ের মজলিসে আরেক বেটার ডাইকায় না বলে যে উনি হলেন উকিল বাপ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিয়েতে কোনো উকিল বাপের কোনো সিস্টেম ইসলামে নাই। কিসের উকিল বাপ? বাপ নিজে তার সন্তানকে বিয়ে দিবে, উকিল বাপ আবার কি? এই উকিল বাপের নাম দিয়া ওই মেয়েরা উকিল বাপের সাথে সারা জীবন দেখা দেখ সাক্ষাৎ করে, মনে করে বাপ। ওই নকল বাপ নকল সন্তানের কাছ থেকে হাদিয়া তোফা পায়, সারা জীবন বিশেষ কেয়ার পায়, যত্ন পায় যে উকিল বাপ। এই পুরা জিনিসটাই ফেক এবং ২ নম্বর। কোনো উকিল বাপ টাপ নাই। নিজের বাপ নিজেকে বিয়ে দিবেন, বাপ নাই, আপনার চাচা আছেন, দাদা আছেন, তারা বিয়ে দিবেন, তারা নাই, বড় ভাই আছেন তিনি বিয়ে দিবেন, তারা নাই, কোনো ইমাম সাহেব গণ্যমান্য ব্যক্তি বিয়ে দিবেন। কিন্তু আপনার বিয়েতে কোনো উকিল বাপ, ছেলে হোক আর মেয়ে হোক, কোনো উকিল বাপের প্রয়োজন।